আসসালামু আলাইকুম। লাল আলু ও টমেটো দিয়ে আজকে বেলে মাছের চচ্চড়ি রান্না করব। তো চলুন এই রান্নাটি কিভাবে করে নিতে হয় সেটা দেখে নেওয়া যাক।
এজন্য প্রথমে আমি এখানে 6টা মাঝারি সাইজের বেলে মাছ দুই টুকরো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে নেব। প্রথমে আমি কেটে রাখা লাল আলু দিয়ে নিচ্ছি। এখানে আমি 4টা মাঝারি সাইজের লাল আলু ঠিক এরকম পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি। মাঝারি সাইজের 2টা টমেটো, পেঁয়াজগুলোকে একটু কচলে দিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ মতো পেঁয়াজ ইউজ করছি। 8-10টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। থেতো করে নেওয়া মাঝারি সাইজের একটি রসুন, আদা বাটা 1 চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচের কম হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচের কম ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এবার সব শেষে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে মাখিয়ে রাখা মাছগুলোকে ভালো করে দিয়ে দিব। মাখিয়ে রাখা মাছগুলো সব আমি ফ্রাই প্যানে সেট করে নিয়েছি। এবার আমি বাটিটা ধুয়ে পানিগুলো দিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ মতো পানি আছে। এবার এই তরকারিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে এটা হালকা আঁচে ভালোভাবে রান্না হতে পারে। চলুন এবার দেখে নিই তরকারিটার কি অবস্থা। আমি মিনিট পাঁচেক পরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য যে নিচ থেকে লেগে গেছে কিনা। না, নিচ থেকে লেগে যায়নি। আর এই বেলে মাছটা যখন আপনারা রান্না করবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ বেলে মাছটা অনেক নরম হয়, তো এটা রান্নার সময় একটুতেই ভেঙে যায়। এই কারণে খুব সাবধানে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আশা করি আপনারা তরকারিটা রান্নার প্রসেস দেখে বুঝতে পারছেন যে কতটা আস্তে ধীরে আমি এটাকে হ্যান্ডেল করছি। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তরকারিটা হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে করে দিব। তরকারিটা প্রায় হয়ে আসছে। এবার চলুন দেখে নিই কী অবস্থা।
তরকারির পানি শুকিয়ে তেল উঠে গেছে। এই পর্যায়ে আমি এখানে সরিষার তেল 2 টেবিল চামচ দিয়ে নিচ্ছি। এবার আরও মিনিট দুয়েক তরকারিটা ঠিক এভাবেই হতে থাক। আলু টমেটো দিয়ে বেলে মাছের চচ্চড়ি রান্না হয়ে আসছে। চুলাটা বন্ধ করে দিলাম। এই দেখুন তরকারির ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছে। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি।
লাল আলু ও টমেটো দিয়ে বেলে মাছের চচ্চড়ি পরিবেশন করা শেষ। আবার দেখা হবে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।